আরেকটা টিম আমাদের পিছনে রয়ে গেছে, সেখানে গেরিলা যুদ্ধের ফ্রন্ট লাইনের অনেক সোলজার রয়েছে, তার মধ্যে মুজাহিদুর রহমান কাইসার, সাফারউদ্দিন সাফার এবং ইকবাল, এসব দুর্ধর্ষ একটা গেরিলাদের টিম আমরা অলরেডি মেসেজ পাইছি, এরা বর্ডারে ঢুকছে, কিন্তু ঢুকতে পারতেছে না, বর্ডারে প্রচুর যুদ্ধ তখন। আমরা ওদের জন্য অপেক্ষা করতেছিলাম, কারণ ওরা আসলে আমরা আস্তে আস্তে ওই আফাজিয়া বাজার, হাতিয়া টাউন এগুলিতে আস্তে আস্তে আমরা এই অপারেশন বাড়াবো। কিন্তু ইন the mean time গুজবও ছড়াচ্ছে, গুজবও ছড়াচ্ছে যে রামগতির থেকে আমরা ডাবাংলা অবস্থান নিচ্ছি, আমাদের সাথে এখনও আমাদের আরেকটা টিম, আমরা খবর পেলাম অলিবাইয়ের নেতৃত্বে আরেকটা টিম ঢুকবে ঢুকবে করতেছে, কিন্তু এখনও তারা ঢুকতে পারতেছে না, রাস্তা ক্লিয়ার না, আমরা যত খবর পাইছি। পাকিস্তান আর্মির গানবুটগুলি এখন আরও সচল হয়ে গেছে। আমরা মনে করলাম ডাংলাতে থাকা আমাদের সেফ না, আমরা ডাংলাতে ক্যাম্পটা রেখে নামকে নাকোয়াসের ক্যাম্পটা রেখে আবার সরে পড়লাম দুই তারিখে যে আশেপাশের ক্যাম্পে। এখনও মুক্তিযোদ্ধারা সবাই হাতে হাতে ঢুকে নেয়, কিছু রামগতিতে বসে আছে। এবং শুন আরেকটা ইনফরমেশন আমরা পেলাম, চিটাগং শহরে একটা গ্রুপ ঢুকে রাজাকাররা যেখানে পালিয়ে গেছে এগুলি খুঁজে বেড়াচ্ছে। এখন হাতিয়াতে কিন্তু একটা জিনিস ভালো লাগতেছে, প্রতিটি বাড়ির ছাদের উপরে বাংলাদেশের পতাকা পতপত করতেছে। যদিও এখনো স্বাধীন হয় নাই, কিন্তু পাকিস্তানি কোনো পতাকা নাই, সর্বত্র বাংলাদেশের পতাকা। এবং তরুণরাও, ছেলেপেলেরাও, ইয়াং ইয়াং স্কুল কলেজের ছেলেপেলেরা গ্রুপ গ্রুপ করে মুক্তিযোদ্ধা ক্যাম্পে নাম রেজিস্ট্রেশন করতেছে। তাদের যদি প্রয়োজন হয় আমরা এখানে ওই যে অ্যাডভোকেট সাজ্জাদ, অ্যাডভোকেট মনির, এ ধরনের কিছু ছেলেদেরকে এনগেজ করলাম আমাদের ইনফরমেশন নেওয়ার জন্য চারিদিকে, এবং কলেজ স্কুলের কিছু ছেলে মেয়েদেরকে এনগেজ করলাম আমাদের সাথে বিভিন্ন স্থানে তারা গোয়েন্দার কাজ শুরু করার জন্য। দ্বিতীয় দিন থেকে ডাকবাংলাতে রান্নাবান্না শুরু হইল। আমাদের আমরা আমাদের মধ্যে দু একজন বাবুর্চির কাজও করলো। দেখলাম বাজার কোনো খাবার নাই, কোনো হোটেল নাই। আমরা বাংলাতে সীমিত আকারে কিছু হাঁড়ি পাতিল দিল গ্রামের মানুষ। আমরা দেখলাম এখন আর মানুষের বাড়িতে যাওয়া ঠিক না। যুদ্ধের খবর পাচ্ছি চারিদিকে যে সবখানে মুক্তিযোদ্ধা এগিয়ে যাচ্ছে এবং ঢাকা শহর হয়তো কয়েকদিনে ফেল করবে। দ্বিতীয় দিন থেকে ডাকবাংলাতে রান্নাবান্না শুরু হইল। আমাদের আমরা আমাদের মধ্যে দু একজন বাবুর্চির কাজও করলো। দেখলাম বাজার কোনো খাবার নাই, কোনো হোটেল নাই। আমরা বাংলাতে সীমিত আকারে কিছু হাঁড়ি পাতিল দিল গ্রামের মানুষ। আমরা দেখলাম এখন আর মানুষের বাড়িতে যাওয়া ঠিক না। যুদ্ধের খবর পাচ্ছি চারিদিকে যে সবখানে মুক্তিযোদ্ধা এগিয়ে যাচ্ছে এবং ঢাকা শহর হয়তো কয়েকদিনে ফেল করবে। তৃতীয় দিন খবর পেলাম যশোরের পতন হয়েছে, ফেনী টাউনের পতন হয়ে গেছে অলরেডি। আমাদের মধ্যে উল্লাস, কিন্তু আমরা কোনো অ্যাটাকে যাচ্ছি না, আমরা ইনফরমেশনের জন্য ওয়েট করতেছি। কিন্তু ইয়ার ইয়েতে নদীতে কিন্তু ইয়ের আনাগোনাটা আগের মতোই আছে, নেভিল শিপ, পাকিস্তান আর্মি।
দ্বিতীয় দিন থেকে ডাকবাংলাতে রান্নাবান্না শুরু হইল। আমাদের আমরা আমাদের মধ্যে দু একজন বাবুর্চির কাজও করলো। দেখলাম বাজার কোনো খাবার নাই, কোনো হোটেল নাই। আমরা বাংলাতে সীমিত আকারে কিছু হাঁড়ি পাতিল দিল গ্রামের মানুষ। আমরা দেখলাম এখন আর মানুষের বাড়িতে যাওয়া ঠিক না। যুদ্ধের খবর পাচ্ছি চারিদিকে যে সবখানে মুক্তিযোদ্ধা এগিয়ে যাচ্ছে এবং ঢাকা শহর হয়তো কয়েকদিনে ফেল করবে। তৃতীয় দিন খবর পেলাম যশোরের পতন হয়েছে, ফেনী টাউনের পতন হয়ে গেছে অলরেডি। আমাদের মধ্যে উল্লাস, কিন্তু আমরা কোনো অ্যাটাকে যাচ্ছি না, আমরা ইনফরমেশনের জন্য ওয়েট করতেছি। নদীতে কিন্তু ইয়ের আনাগোনাটা আগের মতোই আছে, নেভিল শিপ, পাকিস্তান আর্মি, এদের আনাগোনা চলছে।